থেকে সংগঠনের হকের কথা বলে এক সময় এই সমস্ত স্টেজে যেন সামনের সামনে বসতে আজকে তাদের সবাইকে আল্লাহ তালা তার কাছে আমরা অসন্তুষ্ট নই আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে সন্তুষ্ট সুতরাং পুলিশ জাতের দরবারে আমি নথি তিনিও জন তার এই গুলামদের পর পুরোপুরি সন্তুষ্ট হয়েছেন সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত সহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলি আসাক মাহম্মদ মুজাইদের কারাগারের ভিতর থেকে লেখা নাসিয়া এই সংগঠনের আকারে তুলে দিচ্ছে এর কারিগর হিসাবে কাজ করেছে তারিক অলি টুকরা আমাদের স্নেহের আলী আহমদ মাকরুস বাংলাদেশ কেমন ইসলামিক সময় এই সমস্ত স্টেজে যারা সামনের শারীরিক আজকে তাদের সবাইকে আল্লাহ তালা ছিল আমরা অসন্তুষ্ট নই আমরা আল্লাপ সন্তুষ্টির উপরে সন্তুষ্ট তিনিও যেন তারেক গুলামদের উপর পুরোপুরি সন্তুষ্ট হয়েছে সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত আগে যারা কেমনে কাজ করেছেন তারা সকলে তাদের ঘনিষ্ঠ সাহায্য পেয়েছে শহীদ আমের জামাত 2009 সালের তেইশ ডিসেম্বর আমাকে ডেকে হুকুম করলেন যে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আস তিনি অবশ্য বলেছিলেন যে দশ সালটা মাসের প্রথম পনেরো দিন কেন্দ্রে কাজ করবা আর শেষ পনেরো দিন হোক চোদ্দ দিন হোক ষোলো দিন হোক তুমি সিলেটে কাটাবো এবং এগারো সালের পয়লা জানুয়ারি থেকে তোমার গাড়টি পুচকা নিয়ে পুরোপুরি ঢাকায় চলে আসতে চেষ্টা করেছি আমি আনা তো আনা তবে আমার আর ওরকম পনেরো দিনের জন্য যাওয়া সিলেটে হয় পরিস্থিতি দ্রুত খারাপের দিকে গড়াল আর আমিও বঞ্চিত থেকে গেলাম সিলেটে আপন জনদের কাছে যাওয়ার নয় ফোর আপন যারা আমাদেরকে নিপুণ হাতে সংগঠন শিখিয়েছিলেন দিনের পথে উদ্বুদ্ধ করেছে এই সমস্ত নেতৃবৃদের সাহর্য থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে গেল আমার মতে এ পর্যায়ে বঞ্চিত কেন্দ্রের আর কোনো কর্মী ছিল সবাই তাদেরকে দীর্ঘদিন পেয়েছে যে বইটা আমি দেখলাম ছেড়ে এটার চেয়েও অনেক বেশি কিছু এটার মধ্যে সীমাবদ্ধ না যখন সরকার পরিচালনার অংশীদার হলেন প্রথম দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের সফরের যে অংশ সরকারি কাজের সাথে সম্পৃক্ত এইটার ব্যয়বার যানবাহন যাতায়াত খাদ্য পানীয় সবকিছু বহন করবে সরকার আর যে অংশটা সংগঠনের সাথে সম্পৃক্ত ওখানে গাড়ি খাদ্য সব কিছু যা আছে সব কিছু বহন করবে সংগঠন আমরা চেষ্টা করেছি সারা দেশে ওনাদের এই নাসিহা। জার এবং পালন করার একবার তিনি সিলেট সফরে গেলেন আগেই আমাকে বললেন যে আমার ওয়াইফের কথা বললেন ওরে বলবা যে ওজন ও রান্না করে পাঠায় থাকবেন সার্কিট হাউস আমি বললাম হ্যাঁ আমি আপনার কর্মীকে আপনার হুকুম বা ডিজায়ার যেটা বলেন আমি জানাই দেবো তো আমার মিসেসকে জানালাম সে বললো উনি যদি আমাকে কর্মী স্বীকার করেন তাহলে আমার হাতের রান্না আমার বাসায় এসে খেতে হবে আমি সার্কেট হাউসে পাঠাবো না সার্কেট হাউসে আমার চেয়ে আরো ভালো রান্না বাড়া করার লোক আছে বাবুর আছে সরকারি বাবুর তারা খাবে এখন সেক্রেটারি জেনারেলকে আমার সালাম দিবা বলবা যে উনি যেটা চয়েস করবেন সেটাই ফাইনাল উনি যদি বলেন যে সার্কেট হাউসে বসে খাবেন তাহলে বাবুর্চি হবে স্যারকে তাউসের বাবুর্চি আর উনি যদি বলেন যে তার কর্মীর হাতে রান্না খাবো তাহলে এই বাসায় এসে এইবার চাকের চাকে দেখে যেতে হবে না আমি বললাম যে বাসা কি কিছু বদলাইতে দিতে পার বলে না আমার বাসা হু নাকে নাকি পৌঁছাবে বাসাটা কড়া ছেপ আবেগগণ ছেপ তো আমি আবেগের কথা না বলে কড়াটাই বলে দিলাম উনি বললাম কব আমি তোমাদের বাসায় যাবো এটা বললেন না যে আমার এই টাইট সময়ের ভিতরে পারবো কি সময় সমন্বয় করা অন্যান্য কাজ আছে কিচ্ছু বললে সাথে সাথে রাজি হয়ে সেই দিন থেকে আমি শ্রবক নিয়েছি এবং এখন চেষ্টা করি বাকি জিন্দগিয়ার পরবর্তীতে কোনো জায়গায় খেতে হলে আমি জিজ্ঞেস করি এটা কার বাসা কোথায় রান্না হবে কর্মসূচিতে যেখানে যাই খুব টাইট না হলে তারা যদি আমার শ্বাস বন্ধ অবস্থায় না রাখে আমি বলি যে না আমি বাসায় গিয়ে খাবো এখানে আনবেন না কষ্ট করে আমি আমার দায়িত্বশীলকে দেখেছি যে তার তার একজন কর্মীর একটা চিন্তাকে তিনি কিভাবে সম্মান করেছেন এটা আমার জীবনের লেসন বাবরুল বলে নাই প্রকাশ করে নাই পুরাপুরি বিষয়টা যে একটা বিষয়ে শহীদ পরিবারকে আমরা সহযোগিতা করেছি বিষয়টা এমন জীবনে আমি পরম সাথে স্মরণ করছি হজরত মৌলানা আবদুল আলী রাহিমকে তিনি বলেছিলেন যে আমার একটা সন্তানকে আল্লাহর জন্য আপাদ মস্তক গিয়া আমি ওয়াক করে দিতে চাই এটা হলো আলী হাসান চাহিদা এবং তিনি তার পিতার এই কথা স্মরণ করেই তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন কঠিন সময়ে তার নাম ছিল মারুফ ভাই তিনি আসলে মারুফের উপরেই ছিলেন মনকার থেকে আমাদের দেখা মত তিনি অনেক করেছিলেন কারা এই নামটা দিয়েছিল আমি জানি না এই নামের যথার্থ বাস্তব আবার পিতা যে নামটা রেখেছিলেন সেটারও আমি তার গায়ে তখনকার আমার হিসাব মতো টাকার কোনো সেটার দেখিনি। তিনি যেভাবে রেজাউল করিমের মতো অনেককেই পরামর্শ দিতেন নিজে কিন্তু সেটাই ফলো করতেন তার ইন্তেকালের পরে শহীদ পরিবার আমাকে তার কিছু জামা কাপড় উপহার দিলেন আমি তাদের কাছে কৃতজ্ঞ যত্নে রেখে দিয়েছি সেই পরে তো উল্টাই দেখলাম যে আমার আইডিয়ার কোন বেশ কম শেষ পর্যন্ত হয়নি ওইটাই আলহামদুলিল্লাহ তিনি চলে যাওয়ার আগে শেষ ম্যাচ পরিবারকে ওসিয়ত করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক থাকার তারপরেও মানুষ আমার হতে পারে এই জন্য তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ আই এম কনফিউজ তিন লক্ষ অনেক দিনের ব্যাপার তো বললেন যে এই টাকাটা সংগঠনের পৌঁছে যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সব সবকিছু ওয়াক এখন বাকি থাকলো কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম তারা বললো এটা শেষ জীবনের সিহা ও এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলে আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন এর প্রশ্ন টান দিয়ে যে তাকে এনেছিল তিনি আসলে তিনি সংগঠন এবং সংগঠন মানে তিনি এরকম অবস্থা ছিল আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন একটা বিশাল স্যাক্রিফাইস এই সমস্ত লোক অন্ধ ছিলেন না বুবা ছিলেন না হাত বা ভাঙ্গা ছিল না পঙ্গু ছিলেন না মস্তিষ্ক বিকৃত ছিলেন না তারা ইম্বেসাইল ছিলেন না আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে নৈতিকতা দিয়ে শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছিল দশ জনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন যে কোনো উন্নত পেশা তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে এরা আসলে ছুট লোক এটা হীনমন্যতা তারা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ সঠিক অনুসারে খেলাফতের বোঝা গাড়ে উঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন অমর ইবনুল হাত্তাব রাজি আল্লাহ তালু তার হাত ধরে থামাই দিলেন কোথায় যান আপনি তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি বললেন যে এতদিনে আপনি পরিবারের প্রপার্টি ছিলেন এখন আপনি উম্মার প্রপার্টি এখন এই কাপড়ের গাটটি আপনি আর বহন করতে পারবেন না এখন উম্মার বুজা আপনাকে বহন করতে হবে সে বুঝা ফেলে দিয়েছিলেন সে বুঝা রেখে দিয়ে উমার বুজা কানে তুলে নিয়েছিলেন্লাহা টুকরাস্ত্রী একই বললেন খলিফাতুল মুসলিমিন মানুষের জীবনে আনন্দ আমার পরিবারে হিলামাটা সবকিছু এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারি আমি ঈদের জন্য জন্য বাচ্চাদের কিছু জমিয়ে রেখেছি মেহরবানি করে এটা দিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ঈদের খরচ করবো কিচ্ছু বললেন না পুরো অ্যামাউন্টটা নিয়ে নিলেন স্থির হাত দিয়ে বাইতুল মালের হাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত এটা লাগে নাই অবশিষ্ট এখন দিন কিছু স্ত্রী জিজ্ঞাসা করছেন আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার কোন লক্ষণ দেখছি না তিনি বললেন যে এটা মহল্লার জিম্মায় পাঠিয়ে দিয়েছি তোমরা যা প্রত্যাশা করেছ তার চেয়েও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা শেষ হচ্ছে সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাকে আমার সহকর্মীদেরকে এই পথে আমরা যারা চলবো আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে আমানতদারি নিয়ে চলতে হবে শুধু সংগঠনের নয় যে কোনো মাহলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে শুধু মানুষ নয় এ কথা মনে করেই আমাদের চলতে হবে এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য এ রচনা আমার সাথে কতটুকু মিলে গরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে তাহলে তার এই উপহার আমাদের জন্য ষোলো আনা সার্থ করবে আমি এই পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহ দরবারে এই শহীদের রক্তের উত্তরাধিকার রোহানি উত্তরাধিকার জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছে আল্লাহ যেন তাদের সকলকে শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদি আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ে যেন জন্য তাদেরকেও দান করে এবং হব যদি এর চেয়ে তো বেশি আমি গভীর দুঃখ প্রকাশ করছি শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ মুখে বলে কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না যেভাবে খোঁজখবর নেওয়া তা যে পারি না মাঝে মাঝে নিজেকে ছোট মনে হয় অপরাধী মনে হয় একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনাকে আপনারা ক্ষমা করে দেবেন আমি এমন একটি মানুষ ছাত্র জীবনে সারা দেশের দায়িত্ব পালনের একদিনের আমার কোনো অভিজ্ঞতা নেই দশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই আবার আমাদের মাতার তাজ নেতৃবৃন্দের সাহায্য পাওয়াটা আমার হলো না বিদ্যুতের চমকের মতো সামান্য টাচ মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্য মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে এ কাজ করতে পারে কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠে কেন মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বলতম দায়িত্বশীল এই কারণে আমি আশা করবো যে আপনারা আমাকে ক্ষমাও করবেন এবং আমার জন্য দোয়া করেন সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবে জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দ রেখে যাওয়া আমাদের আমরা যেন কোন ভুল সিদ্ধান্তে শহীদ কাফিলার যেন কোন ক্ষতি না হয় বরঞ্চ আমাদের চিন্তা কথা এবং কাজ ক্রমান্বয়ে শহীদ কাফেলাকে যেন জনগণের একদম হৃদয়ের সাথে লেপটে দেয় হৃদয়ের অংশ মানে আল্লাহ জন্য আমাদেরকে বিশেষভাবে সাহায্য করতে এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানেই শেষ করছি